আপনি কি কখনো অনুভব করেছেন কিছু মানুষ আপনার চারপাশে এমনভাবে থাকে যে তারা ধীরে ধীরে আপনার শক্তি, সময় এবং মানসিক শান্তি চুরি করে নেয়? হয়তো তারা আপনার বন্ধু, সহকর্মী বা এমন কেউ যাকে আপনি বিশ্বাস করেন। শুরুতে বোঝা কঠিন হতে পারে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তাদের প্রভাব স্পষ্ট হয়ে ওঠে। এই ভিডিওতে আমরা জানব দশ ধরনের মানুষ সম্পর্কে যারা কিনা আপনার জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। প্রথমত হলো নার্সিসিস্ট বা আত্মমগ্ন মানুষ। এসব মানুষ হলো তারাই যারা কিনা নিজের গুরুত্বকে অতিরঞ্জিতভাবে বড় মনে করে। অন্যদের প্রতি সহানুভূতির অভাব, অতিরিক্ত প্রশংসার প্রয়োজন এবং বিশ্বাস করা যে তারা অনন্য। এই ধরনের মানুষরা নিজেরাই সবসময় নিজেদের কথা বলতে ভালোবাসে এবং স্বকেন্দ্রিক হতে চায়। তারা সবসময় মনে করে তাদের মতামত অন্যের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই মানুষরা দৃষ্টি আকর্ষণ, প্রশংসা এবং স্বীকৃতি পেতে ভালোবাসে, কারণ তারা মনে করে তারা বিশেষভাবে আচরণ পাওয়ার যোগ্য। কিন্তু সত্য হলো, এই বৈশিষ্ট্য তাদের পেশাগত এবং ব্যক্তিগত জীবনে আরও ক্ষতিকর প্রভাব ফেলে। তারা শুধু উচ্চ মর্যাদার মানুষদের সঙ্গে সময় কাটাতে চায় অথবা অন্যদের চেয়ে বেশি সুবিধা পেতে চায়। যারা তাদের ইচ্ছা পূরণ করতে পারে তাদের সঙ্গে ভালো ব্যবহার করে এবং যারা তাদের কোনো সুবিধা দিতে পারে না তাদের সঙ্গে খারাপ ব্যবহার করে। এই ধরনের মানুষ আপনার বন্ধু হওয়ার যোগ্য নয়, কারণ তারা সবচেয়ে বেশি যা গুরুত্ব দেয় তা হলো কেবল নিজের ভালো থাকা। ব্লেম শিফটিং বা দোষ অন্যের উপরে চাপানো। এসব মানুষ কখনো নিজের ভুলের দায় নেয় না। তারা সবসময় অন্যকে দোষারোপ করে এবং নিজের নিরাপত্তা নিশ্চিত করতে চায়। ধরুন, যখন তারা আপনার সাথে গাড়ি চালানোর সময় পথ হারিয়ে ফেলে, তারা আপনাকে দোষ দেয় কারণ আপনি অনেক কথা বলেন। যখন আপনার সাথে সম্পর্ক ভেঙে যায়, তারা আপনাকে দোষ দেয় কারণ আপনি তাদের কখনোই মনোযোগ দিয়ে শোনেননি। এভাবে তারা সবসময় অন্যদেরকে দায়ী করতে থাকে। তারা আপনার অনুভূতির প্রতি যত্নশীল নয়, কারণ তাদের নিজের অনুভূতি সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারা চায় সবাই তাদের বুঝুক, যদিও তারা অন্যদের বুঝে না।
এ ধরনের মানুষের সঙ্গে সম্পর্ক মানে আপনি সবসময় সতর্ক অবস্থায় থাকবেন। সচেতন থাকা এবং ব্যক্তিগত সীমা স্থাপন করলে তাদের প্রভাব কমানো যায়। অতীতের ভুল বারবার টেনে আনা। এমন মানুষ যারা অতীতের ভুল নিয়ে বারবার আঘাত করতে থাকে, ক্ষমা করতে জানে না এবং সব সময় পুরনো বিষয় মনে করিয়ে দেয়। তাদের সঙ্গে দীর্ঘমেয়াদী সম্পর্ক মানে মানসিক শান্তি হারানো এবং নিজের আত্মবিশ্বাস কমে যাওয়া। এই বিষাক্ত মানুষরা আপনার অতীতের দুর্বলতা ব্যবহার করে আপনাকে নিচে টানার এবং মানসিকভাবে আঘাত দেওয়ার চেষ্টা করবে। তারা আপনার পুরনো আঘাতের কথা মনে করিয়ে দিতে ভালোবাসে, যেন আপনাকে মনে করিয়ে দেয় আপনি কতটা দুর্বল। তাদের এই আচরণের সাথে আপনার কোনো সম্পর্ক নেই, এটি কেবল তাদের আসল চেহারা প্রকাশ করিয়ে দেয়। অবিরাম অভিযোগকারী। এমন কিছু মানুষ সব সময় কিছু না কিছু বিষয়ে অভিযোগ করে। তারা সমাধানের চেষ্টা করে না, বরং শুধু সমস্যা খুঁজে বেড়ায়। তারা কাজের জায়গায়, বাড়িতে, রাস্তায়, বাজারে অথবা কফি শপে প্রায় প্রতিটি জায়গায় অভিযোগ করতে থাকে। তারা কখনো জীবনের ভালো দিক দেখেন না, সবসময় মনে করে জীবন একটা অন্যায়। নিজেদের আচরণকে মূল্যায়ন করার পরিবর্তে তারা অন্যকে দোষারোপ করে এবং অন্যের ভুল খুঁজে বেড়ায়। তারা যা কিছু তাদের নেই তার উপর ফোকাস করে এবং কখনো সন্তুষ্ট হয় না। তারা চায় আপনি তাদের মতোই হন। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের গবেষণায় দেখা গেছে, অভিযোগ করা আপনার মস্তিষ্কের হিপোক্যাম্পাসকে ক্ষতিগ্রস্ত করতে পারে। আরও একটি গবেষণায় দেখা গেছে, কেউ যদি তিরিশ মিনিটের বেশি সময় ধরে অভিযোগ করে কথা বলে, তা আমাদের মস্তিষ্কের জন্য ক্ষতিকর। জীবনের অনেক বিষয়ে আমাদের অভিযোগ করা সহজ, কিন্তু বেশিরভাগ সময় জীবন ঠিকই আছে। যা আছে তার জন্য কৃতজ্ঞ হওয়ার যথেষ্ট কারণ আছে। এসব মানুষের সঙ্গে বেশি সময় কাটালে মানসিক চাপ বৃদ্ধি পায় এবং আপনার নিজের প্রতি প্রেরণা কমে যায়। সচেতন থাকা, দূরত্ব রাখা এবং সমাধান খোঁজার দিকে মনোযোগ দেওয়া মানসিক শান্তি এবং উৎপাদনশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
মানসিকভাবে বাস্তবতা থেকে বিচ্যুত মানুষ। বাস্তবতা থেকে বিচ্যুত মানুষরা বাস্তবতা এবং কল্পনার মধ্যে পার্থক্য রাখতে অসুবিধা অনুভব করে। তারা হঠাৎ আচরণ পরিবর্তন করে, অপ্রত্যাশিত সিদ্ধান্ত নেয় এবং মাঝে মাঝে এমন কিছু করে যা অন্যদের জন্য ক্ষতিকর হতে পারে। এসব ব্যক্তি বিভ্রম বা বাস্তবে নেই এমন কিছু দেখে, শুনে বা অনুভব করতে পারে এবং ভুল বিশ্বাস বা যুক্তি ও বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যহীন দৃঢ় ধারণা পোষণ করতে পারে। এছাড়াও তাদের চিন্তাভাবনা ও কথাবার্তা অসংলগ্ন হয় এবং আচরণে পরিবর্তন দেখা দেয়, যেমন অতিরিক্ত স্থিরতা, আবেগহীনতা বা সামাজিক বিচ্ছিন্নতা। সামাজিক ও ব্যক্তিগত জীবনে এর প্রভাব স্পষ্ট। কাজের দক্ষতা কমে যায়, সম্পর্ক নষ্ট হয় এবং দীর্ঘস্থায়ী মানসিক চাপ তৈরি হয়। নাটকীয় বা দৃষ্টি আকর্ষণকারী মানুষ। নাটকীয় মানুষ সব সময় অতিরিক্তভাবে দৃষ্টি আকর্ষণ করতে চায়, নাটকীয় আচরণ করে, আবেগ দ্রুত পরিবর্তন হয় এবং শারীরিক চেহারা বা উপস্থিতির উপর ফোকাস করে। এই আচরণ সাধারণত ভঙ্গুর আত্মসম্মান থেকে উদ্ভূত হয়, যা অন্যের অনুমোদন ও প্রশংসার উপর নির্ভরশীল। ফলস্বরূপ তারা ঘনিষ্ঠ সম্পর্ক রক্ষা করতে সমস্যায় পড়ে, সামাজিক ও পেশাগত জীবনে প্রতিকূল প্রভাব ফেলে এবং সহজেই প্রলুব্ধ বা নেতিবাচক প্রভাবের শিকার হয়। সন্দেহপ্রবণ মানুষ। এমন আচরণের মানুষ সবসময় অন্যদের প্রতি ক্রমাগত সন্দেহ এবং অবিশ্বাস পোষণ করে। তারা সাধারণত মন্তব্যকেও হুমকি বা নিন্দা হিসেবে বোঝে, রাগ ধরে রাখে, সহজে অপমানিত হয় এবং মনে করে অন্যরা তাদের প্রতারণা বা ক্ষতি করতে পারে। তারা অন্যদের উদ্দেশ্যকে ভুলভাবে ব্যাখ্যা করে, ব্যক্তিগত তথ্য ভাগ করতে দ্বিধাবোধ করে, বন্ধু বা সঙ্গীর প্রতি অবিশ্বাস পোষণ করে এবং অতিরিক্ত সতর্ক ও প্রতিরক্ষামূলক আচরণ করে, যা সামাজিক সম্পর্ক জটিল করে তোলে, সম্পর্ক রক্ষা করতে বাধা দেয় এবং ব্যক্তি প্রায় আক্রমণাত্মক বা তর্কপ্রিয় হয়ে ওঠে। এই ধরনের মানুষের সঙ্গে বেশি সময় কাটানো মানে আপনি নিজেও সন্দেহপ্রবণ হয়ে যেতে পারেন এবং আপনার সম্পর্কের মান ক্ষতিগ্রস্ত হতে পারে।
অত্যাধিক প্রতিযোগিতামূলক মনোভাব। অত্যাধিক প্রতিযোগিতামূলক মানুষ সবসময় জিততে চায়। তারা অন্যের সাফল্য সহ্য করতে পারে না। তারা এমনকি সম্পর্ককেও একটি প্রতিযোগিতার মতো দেখে। কে জিতবে বা কে হারবে, কে ভালো বা কে খারাপ, কে ঠিক বা কে ভুল। তাদের সঙ্গে থাকা মানে আপনি মানসিকভাবে চাপ অনুভব করতে পারেন, কারণ তারা আপনাকে শত্রু হিসেবে দেখে, যদিও আপনি তার ঘনিষ্ঠ বন্ধু হন। তারা প্রতিটি পরিস্থিতিতেই প্রতিযোগিতা খুঁজে বের করে। তারা প্রতিটি অর্জনকে মাপেন সংখ্যা হিসেবে। বেশি টাকা, বেশি গাড়ি, বেশি আয় এবং উচ্চ মর্যাদা দিয়ে। এ ধরনের মানুষের সঙ্গে সময় কাটালে আপনার মনোযোগ, প্রেরণা এবং নিজের অর্জনে সন্দেহ তৈরি হতে পারে। সুস্থ সীমা রাখা, নিজের পথের দিকে মনোযোগ দেওয়া এবং তাদের প্রতিযোগিতামূলক আচরণকে নিজের প্রেরণা হিসেবে ব্যবহার করা ভালো। অস্থির বা সীমান্ত জ্ঞানহীন মানুষ। অস্থির মানুষ আবেগ নিয়ন্ত্রণে সমস্যায় পড়ে। তারা হঠাৎ রাগ দেখায়, বিচ্ছিন্নতার ভয়ে থাকে এবং সম্পর্ককে অতিরিক্ত নাটকীয় করে তোলে। তারা প্রায় অতীতের ক্ষতি নিয়ে অবসেশন তৈরি করে, ছোট বিষয়কেও বড় করে তোলা, ঠুনকো বিষয় নিয়ে রাগ দেখানো ইত্যাদি। তাদের আচরণ আমাদের মানসিক স্থিতিশীলতা প্রভাবিত করে। এই ধরনের মানুষের সঙ্গে যোগাযোগে সতর্কতা এবং মানসিক সীমা রাখা অপরিহার্য। প্রতিক্রিয়া দেওয়ার আগে কিছু সময় নিন এবং নিজের মানসিক স্থিতি বজায় রাখুন। সমাজ বিরোধী বা অ্যান্টিসোশ্যাল। এসব মানুষ অন্যদের অনুভূতি বা সমাজের নিয়মকে অগ্রাহ্য করে। এ ধরনের মানুষরা প্রায় মিথ্যা বলে, হঠাৎ রাগপ্রবণ হয়, নিজের বা অন্যের নিরাপত্তা নিয়ে উদাসীন হয় এবং ধারাবাহিকভাবে দায়িত্বহীন আচরণ করে। তারা অন্যকে ব্যবহার করতে বা নিজেদের সুবিধার জন্য প্রতারণা করতে পারে এবং কখনো কখনো অপরাধমূলক বা ঝুঁকিপূর্ণ কাজেও লিপ্ত হয়। তাদের সঙ্গে সম্পর্ক মানে বিশ্বাস ভাঙা, মানসিক চাপ বৃদ্ধি এবং নিজের উন্নয়নে বাধা সৃষ্টি করা। তাদের আচরণের সঙ্গে বিভ্রান্ত না হওয়া উচিত, কারণ সমাজ বিরোধী আচরণে অন্যদের অধিকার ও অনুভূতির প্রতি অবজ্ঞা থাকে। কখনো তাদের আচরণ পরিবর্তনের আশা করবেন না, বরং নিজের পথের দিকে মনোযোগ দিন।
এই দশ ধরনের মানুষ থেকে নিজেকে দূরে রাখুন। তাদের প্রভাব থেকে রক্ষা পেতে নিজের মানসিক সীমা, মনোযোগ এবং স্থিতিশীলতা রক্ষা করা অপরিহার্য। মনে রাখবেন, আপনার চারপাশের মানুষই আপনার জীবনকে আকার দেয়। নিজের শক্তি, সময় এবং মানসিক শান্তি রক্ষা করুন। কখনো এমন মানুষের প্রভাবকে আপনার আনন্দ এবং উন্নতি ক্ষতিগ্রস্ত করতে দিবেন না। নিজের চারপাশে ইতিবাচক, সমর্থনময় এবং উন্নতি অনুপ্রাণিত মানুষ রাখুন। এই সিদ্ধান্তই আপনার জীবনে শান্তি এবং সফলতা নিয়ে আসবে। আজই নিজের জীবনের নিয়ন্ত্রণ নিন। কার সঙ্গে সময় কাটাবেন এবং কার সঙ্গে নয়, তা নিজের হাতে নিন। আপনার জীবন আপনার নিয়ন্ত্রণ।